অজুর শেষে আকাশের দিকে তাকিয়ে শাহাদাত আঙ্গুল উঠিয়ে শাহাদাত কি পাঠ করতে হয়? এই ব্যাপারে সুস্পষ্ট হাদিস রয়েছে। মুসনাদ আহমদের 121 নম্বর হাদিস, 121। এই হাদিসের মধ্যে এক সাহাবী বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাওয়াদ্দাআ ফাআহসানাল wudu'a, কেউ উজু করলো, উজু করতে গিয়ে খুব সুন্দরভাবে উজু করলো, সুম্মা রফাআ নাযারাহু ইলা সামা, অতঃপর তিনি আকাশের দিকে তাকালেন আঙ্গুলকে ইশারা করে, তাহলে কি হবে? এইভাবে যিনি উজু করলেন এবং নামাজ পড়লেন, এই নামাজ আল্লাহ রব্বুল আলামিনের কাছে বিশাল এক সোয়াবের ভান্ডার আকারে দাঁড়াবে এবং ওই নামাজের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন তাকে পরকালে নাজাত দান করবেন। যেহেতু হাদিসের মধ্যে সুস্পষ্ট রয়েছে যে আজানের উজু করার পরে আকাশের দিকে তাকিয়ে আঙ্গুল দিয়ে ইশারা করে তাশাহুদ পড়ার কথা, অতএব এটা আমরা করব। এখন যেটা কথা যে আমরা বিভিন্ন সময় বাসা বাড়িতে বা বিভিন্ন জায়গায় এমন জায়গায় উজু করি যেখান থেকে আকাশ আর দেখা যায় না ছাদের কারণে বা বদ্ধ ঘরের কারণে। তো এখন আমি কি করব? তখনও আমি জানালা বা কোনো একটা ছিদ্র দিয়ে আকাশ দেখার চেষ্টা করব, দেখে সেদিকে আমরা আঙ্গুল দেওয়ার চেষ্টা করব। এরপরও যদি এমন হয় তাও দেখা যাচ্ছে না, তাহলে আমি নিজের জায়গাতে বসেই উপরের দিকে আঙ্গুল উঁচু করে মনে মনে কল্পনা করব যে আমি আকাশ দেখছি, সে আকাশের দিকে তাকিয়ে আমি আঙ্গুল উঁচু করে তাশাহুদ পড়ছি, কালেমা শাহাদাত পড়ছি। যেহেতু হাদিসের মধ্যে এর বিশাল ফজিলতের কথা বর্ণনা রয়েছে, অতএব কোনো না কোনোভাবে আমরা এটা পর আমল করব। সরাসরি আকাশ দেখতে পেলে তো পূর্ণ আমল হয়ে গেল, সরাসরি আকাশ দেখতে না পেলে আমরা ইশারা ইঙ্গিতের মাধ্যমে হলেও এটার উপর আমল করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন।